এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা কিন্তু 100 ফিট রোড। এই যে এটা কিন্তু 100 ফিট রোড, ওই সামনে কিন্তু ওই যে নর্দার্ন, ওই যে পয়সা বাজারে নর্দার্ন ইউনিভার্সিটি আছে ওইটা কিন্তু, হ্যাঁ। তো আর এই যে এটা কিন্তু চার রাস্তার কিন্তু মোড়, এই পাশে কিন্তু চলে গেল আপনার বসুন্ধরা, এই পাশে কিন্তু বসুন্ধরা চলে গেল, আর এই পাশে হচ্ছে কাওলা খিলক্ষেত চলে গেল। তা এইখান থেকে জমি দেখতে পাচ্ছেন, ওই যে সামনে যে ওই যে মোড়টা দেখা যায়, সামনে যে ওই যে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, ওই যে মোড়টা দেখা যায়, ওই মোড়ের পরে আপনার ডান দিকে যেতে হবে একটু হালকা। তো দেখেন কি পরিমাণে কিন্তু রাস্তা, এই রোডের কাজ কিন্তু চলমান চলমান দেখতেই পাচ্ছি, রোডের কাজ কিন্তু চলমান। তো ভালো লোকেশন কিন্তু ভালো, 300 ফিট কিন্তু এখান থেকে কিন্তু বেশিক্ষণ লাগবে না যেতে। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সামনে যে জমিকে নিয়ে কথা বলবো এটি হচ্ছে আশিয়ান সিটির ভিতরে কিন্তু একটি জমি, 5 কাঠার একটি প্লট বিক্রি করা হবে। যারা চান ভাই, অনেকে কিন্তু এখন যে আপনারা আফতাবনগর, বসুন্ধরা, উত্তরা এগুলোর ভিতরে কিনতেছেন, এখন যদি আপনি এই যে 5 কাঠার প্লট কেন ভাই, যখন আপনার ডেভেলপ হবে তখন আপনারা কিনতে চান, কিন্তু ডেভেলপের আগে কিন্তু কেউ কিনতে চায় না, তখন যখন দাম বাড়তি তখনই কিন্তু মানুষ কিন্তু জমি কিনতে চায়। কিন্তু এখন যদি আপনি এই 5 কাঠা জমি যদি এখন কিনেন, কিন্তু আপনি কি জানেন যে আপনার বেশি না 3 থেকে 4 বছর পরে কিন্তু এই জমি আর এই দামে কিন্তু আপনি পাবেন না। তো দেখেন হিউজ পরিমাণে কিন্তু বিল্ডিং রয়েছে আশেপাশে, দেখেন কত বিল্ডিং রয়েছে, হিউজ পরিমাণে বিল্ডিং রয়েছে। তো এই যে পয়সা বা এইখানে হচ্ছে আপনার, আমি আগে আপনাকে জমিটা দেখাই দিই, এই যে ওই ফ্লোরটা যেভাবে করা আছে না, দেখতে পাচ্ছেন, ওইটার পরে একটা, তারপরে কিন্তু আপনার 60 নাম্বার ফ্লোর হচ্ছে এটা। ওইভাবে যদি আপনি বাউন্ডারি করেন এমনই কিন্তু দেখতে দেখা যাবে। তো আমি বলবো যারা কাওলা, এখান থেকে আপনার ওই যে নর্দা ইউনিভার্সিটি আর পয়সা বাজার মাত্র আপনার যদি হেঁটে যান তাহলে আপনার 2 থেকে 3 মিনিট লাগবে। আর ওইখান দিয়ে যে এয়ারপোর্টের ওইখান দিয়ে যে একটা 100 ফিট রোড গিয়েছে, তো ওই রোডটা মাত্র এখান থেকে আপনার 1 মিনিট লাগবে না, আপনার 30 সেকেন্ড লাগবে। যদি আপনার ওই যে দেখতে পাচ্ছেন বাইকটা দেখা যাচ্ছে, বাইকটা থেকে 30 মিনিট লাগবে। তো আমি বলবো কি ভাই, আর ওইখান দিয়ে কিন্তু আপনার বসুন্ধরায় কিন্তু রোডটা কিন্তু চলে গেছে। আর এই রোডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় রোড, এই রোডটাও কিন্তু আপনার 30 ফিট রোড। তো সবগুলাই কিন্তু 30 ফিট রোড, তারপরে একটা রোড রয়েছে, তারপরে কিন্তু আপনার 100 ফিট। তো ভাই এখন যদি আপনি এই 5 কাঠা জমি কিনে রাখেন, এক সময় কিন্তু ভাই বেশি না 2 থেকে 3, এখন কিন্তু আশিয়ান সিটি কিন্তু ডেভেলপ হচ্ছে, তো এক থেকে আপনার 2 থেকে 3 বছর পরে কিন্তু এই জমি কিন্তু আপনার 1 কোটি করেই আপনাকে কিন্তু নিতে হবে। তখন কিন্তু আপনার আরও যখন এগুলো যখন ডেভেলপ হয়ে যাবে তখন কিন্তু আর আপনি তখন ওই দামেই নেবেন। কিন্তু কেন ভাই, এখন যদি আপনি কিনে রাখেন তো আপনি ওই দামে আপনার অর্ধেক দামে পাচ্ছেন, তো এটা ভালো না? তো দেখেন আশেপাশে ভালো পরিবেশ। তো আমি বলবো কি যারা এখনই টাকা রয়েছে ইনভেস্ট করার কোনো পথ পাচ্ছে না, তারা এখানে আপনারা দেখতে পারেন। অবশ্যই এখন যদি কিনে রাখেন আপনি 2 থেকে 3 বছর পরে কিন্তু আর এই জমি আর এই দামে ভাই পাবেন না। তো দেখেন হিউজ পরিমাণে কিন্তু এখানে কিন্তু শেয়ারও কিন্তু বেচা কেনা চলতে যায়। তো অনেক প্রবাসী ভাইরা কিন্তু আপনার জমি কিনতে চায়, হ্যাঁ। আর কাগজপাতি কিন্তু আমি আপনাকে সব কিছু আমার থেকে যারা জমি নিবে তারা কখনো প্রতারিত হবে না, আর হয়নি। অনেকে কিন্তু নিয়েছে এখানে, তো কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবেন না, কেউ বলতে পারবে না যে আমার থেকে জমি নিয়ে কেউ প্রতারিত হয়েছে। তো ঠিক আছে ভাই, যারা চাচ্ছেন আশিয়ান সিটির ভিতরে একবার এয়ারপোর্টের নিকটে 5 কাঠা জমি কিনতে যাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।